ত্রিচরণ কমলেশু মাঘ, কেমন রয়েছ তুমি কিছুই জানি না আমি ভালো নেই কিছু মাত্র ভালো নেই আমি কি সমস্ত ছেড়ে চলে যাব মাগো কার কাছে যাব বল কে রয়েছে আমাকে নেবার তুমিও আশ্রিত জানি দাদার সংসারে জুতি বেঁকিয়ে দেব মুখ বলে তোমার জামাই কাল রাতে গর্জন করেছে চড় মেরেছিল জোরে না মা সত্যি জুতো মারেনি এখনো তবে মারবে বলেছে কোনো দিন কেন বিয়ে দিয়েছিলি মারে দাসি খাটাবার জন্য কেন তুমি আমাকে পাঠালে চেলি বেনারসি কোণে চন্দনের সস্নেহ সুঘ্রানে আজ পনেরো বছর ধরে ঘর করে সেবা করে মুখ বুঝে থেকে তার কাছে সত্যি কথা জানতে চেয়েছি মাইনের সবকটা টাকা কোনখানে যায় স্বাভাবিক অধিকারে জানতে চেয়েছি সব কিছু তখনই জুতিয়ে বেঁকিয়ে দেব মুখ বলে আমাকে শাসায় মাগো আমি কার কাছে যাব ছোটন পোতন খুব ছোটো আছে আজও ওরা কোনো নির্ভরতা দিতে পারে বলো বিয়ের পরের বাড়ি বিয়ের আগের বাড়ি বলো কোন বাড়ি আমার নিজের অধিকারে নাকি মুখ বুঝে মার খেয়ে রান্না করে সেবা করে রমণী রতন হয়ে জীবন কাটাবো মাগো বলো আমার নিজের বাড়ি কোনখানে আছে মেয়েদের নিজেদের বাড়ি থাকে কোনো দিন